দিদি নমস্কার। আপনার এই আপনার আপনার সাথে আমি একটু কথা বলি। এই যে স্টলটা আপনার এক মাস ব্যাপী হয়েছে না? হ্যাঁ, মানে এই ফেব্রুয়ারি মাস ধরেই তো এই স্টলটা চালু ছিল। তা আপনি কি প্রথম থেকে স্টলে দায়িত্ব ছিলেন?
হ্যাঁ, প্রথম থেকেই ছিল।
প্রথম থেকে দায়িত্ব ছিল। এই বছর বই কেনার মানুষের আগ্রহতা কেমন দেখছেন?
কোনো আগ্রহ নেই বললেই চলে।
মানে কোনো আগ্রহ নেই? মানে ও ছবি ওঠায় বই?
খালি শুধু ছবি উঠায়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ছবি উঠায়, ছবি উঠায়, এইটা আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে বইয়ের স্টলে আপনি দায়িত্ব পালন করছেন, আপনি কি পূর্বে কখনো এরকম দায়িত্ব পালন করছেন নাকি প্রথম?
না না, এই প্রথম।
মানে আপনার জীবনে কি বাড়তি একটা অভিজ্ঞতা হলো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাড়তি তো।
অনেক বই সম্পর্কে ধারণা, নিজেরও একটু ধারণা হয়েছে, বা বইয়ের কোড নাম্বার হিসাবে কত পার্সেন্ট কিনতে কি, মানে এই যে একজনে যদি কিনতে আসে তাহলে তো অবশ্যই একটা পার্সেন্টেজ কম আছে বা বেশি আছে, তাহলে সে সম্পর্কে তো একটা ধারণা হয়েছে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা এমনি এই অভিজ্ঞতা, এই যে আপনার এক মাস ব্যাপী এখানে আসছেন বা গেছেন, এর মধ্যে কি এখানে কোনো বই মানে কোনো ঝামেলা হয়েছে কিনা?
না না, কোনো ঝামেলা নেই।
খুব সুন্দরভাবেই তো হয়েছে, বাহ সুন্দর। তো এত সময় দেখলেন খুলনা থেকে যে ২১-এর বই মেলা, সব বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় বিভাগে এ ধরনের বই মেলার আয়োজন করা হয়। ফেব্রুয়ারি মাসটা সারা বছর যারা লেখক থাকে তারা অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে এটা বই লেখে, কিন্তু সেই বই যদি মেলায় গিয়ে যদি সেটা পাঠকরা যদি সেটা গ্রহণ না করে, পাঠকদের যদি চাহিদা কম থাকে, তাহলে লেখকরা তো বই আর লিখবে না, দিশেহারা হয়ে পড়বে।
বলো কোনটা পছন্দ? দেখো কিটা পছন্দ?
তাই অবশ্যই বই কিনতে হবে, বই পড়তে হবে। অবশ্যই সবার দৃষ্টি এমনটাই আমি আকর্ষণ করছি। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।